হ্যালো বাচ্চারা, আমি হাসতেছি তাই না? আর তোমরা কি, তোমরা অনেক কষ্টে আছো, তোমরা অনেক টেনশনে আছো? না, আমি হাসতেছি তোমাদের জন্য একটা খুশির সংবাদ নিয়ে এসেছি। আর এই খুশির সংবাদ শুনলে তোমাদের যত টেনশন রয়েছে, তোমাদের যত ভয় রয়েছে, সবগুলো ইনশাল্লাহ অনেক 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 কমে যাবে। হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা যারা ইংরেজিতে এখন অনেক অনেক বেশি ভয়ে আছো, তোমরা কিন্তু কমেন্ট এবং মেসেজ দিয়ে আসছো যে ভাইয়া শেষ মুহূর্তে বুঝে উঠতে পারছি না কি করব না না করব। নো টেনশন, ভয় পেও না। মনে রাখবা, তোমরা যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তোমরা যারা ভালোভাবে পড়াশোনা করতে যাচ্ছ, তারাই কিন্তু এই টেনশন করতেছো, তারাই কিন্তু ভয় করতেছো। আর যারা হচ্ছে যে কোনো টেনশন করছে না, চিন্তা করছে ধুর পরীক্ষা একটা আসছে, HSC-24-এর আমি পরীক্ষার্থী, কোনো রকম যাবো, পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে চলে আসবো, যারা এই রকমের রয়েছে তারা চিন্তা করে ফেল করি আর পাশ করি কোনো সমস্যা নেই, ফেল করলে রিক্সা চালাবো, ও করবো সে করবো, বিদেশ চলে যাবো, যাই হোক, এক একজন এক এক রকম চিন্তা করে। আর তোমরা যারা খুবই খুবই ডিটারমাইন্ড যে না আমার কিছু করতে হবে, আমার ভালো রেজাল্ট করতে হবে, তোমাদেরই টেনশন হবে, টেনশন হওয়াটাই স্বাভাবিক। সো শিক্ষার্থীরা, তোমরা যারা টেনশন করতেছো, তোমাদের বলছি তোমাদের টেনশন করা লাগবে না। ইনশাল্লাহ 4টি ক্লাসে 60 to 80+ mark নিশ্চিত করতে পারবা। ও বাবা রে বাবা, কি বলে এই লোকটা আবার কই থেকে আসলো, এরকম তোমাদের কিন্তু এখন মাথার ভিতরে কাজ করতেছে যে এই লোকটা কি বললো, 2টা বছর পড়াশোনা করতে করতে শেষ, আর এই লোকটা বলে কি যে 4 ক্লাসে 60 to 80+ mark পাওয়া যাবে, উনি এই দুঃসাহস পেল কোথায়? হ্যাঁ, তোমাদের বলছি ইনশাল্লাহ ইংলিশ ফার্স্ট পেপারে তোমরা 60 to 80% mark ইনশাল্লাহ নিশ্চিত করতে পারবে। কিভাবে? আমি তোমাদের একেবারে 100 মার্কের রিটেন পার্ট সহ, মানে হচ্ছে তোমাদের যে রাইটিং পার্ট রয়েছে, রাইটিং পার্টের 40 মার্কের ক্লাস, তোমাদের যেই রিডিং টাইপের যে 60 মার্কস, এই 60 মার্কের টোটাল ক্লাস আমি নিয়ে দিব। কারণ এই সময় তোমরা আসলে নিজেরা প্রস্তুতি নিতে গিয়ে বুঝে উঠতে পারছো না কোথা থেকে কি পড়বা, কীভাবে রিভিশন দিবা। সো এই ম্যারাথন ক্লাসে ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট হবে। ইংলিশ সেকেন্ড পেপারের বিষয়টা যদি আসি, ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের বলছি 60 to 90+। কেন 80 বললাম না? কারণ ইংলিশ সেকেন্ড পেপারে মার্ক একটু বেশি পাওয়া যায়। সো তোমরা যারা ভালো স্টুডেন্ট রয়েছো, ইনশাল্লাহ এই ম্যারাথন ক্লাস করলে তোমরা 90 প্লাসও পাবা। আমি 90+ পাওয়া স্টুডেন্ট, সো এই জন্য আমি বলতেছি। সো ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদেরকে অবশ্যই এটা আশ্বস্ত করতে পারি, যারা ভালো স্টুডেন্ট তারা 90+, যারা মোটামুটি লেভেলের তারা কিন্তু 80+ পেয়ে যাবা ইনশাল্লাহ, অথবা 75+ পেয়ে যাবা। আর যারা গরিব স্টুডেন্ট, আমি গরিব বলি তোমরা জানো, তোমরা যারা আমার রীতিমতো ক্লাস করো, গরিব মানে বলতে যারা একটু ফাঁকিবাজি দিয়েছে, কম পড়াশোনা করে, তাদের ক্ষেত্রে বলছি তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে কিছু পড়ো নাই কোনো সমস্যা নাই ভাইয়া, ক্লাসগুলো রেগুলার করবা। আমি 4টা ক্লাস নিব ইংলিশ ফার্স্ট পেপারে এবং ইংলিশ সেকেন্ড পেপারে 4টা ক্লাস নিব, সেখানে তোমাদের টোটাল 200 মার্কের প্রিপারেশন হয়ে যাবে। এবং ইংলিশ ফার্স্ট পেপারের যেই তোমাদের টার্গেট দিয়েছি 60 to 80+ mark তোমরা নিশ্চিত করতে পারবে ইনশাল্লাহ, সেটা তোমরা বাস্তব রূপদান করতে পারবে। আর ক্লাসের যে ডিউরেশন, মানে ক্লাসের সময়সীমা একটু বেশি থাকবে, বড় থাকবে, এই কারণে তোমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমরা ধৈর্য সহকারে এই ক্লাসগুলো করতে হবে। সো তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিতে তোমাদের স্বপ্ন বাস্তবায়নের সারথি হতে তোমাদের মহসিন ভাই এইখানে আছে ইনশাল্লাহ। তোমরা কোনো ভয় পেও না, আগামী 10 তারিখ থেকে শুরু হবে আমাদের এই যুদ্ধ। সো সব কিছু আমরা কমপ্লিট করব আমাদের এই মিশনে। সো ম্যারাথন ক্লাস করে 60 to 80+ mark পাবো, সেই আশা এবং প্রত্যাশা রেখে তোমাদের সাথে আমার জার্নি শুরু হচ্ছে HSC 24-এর ম্যারাথন উইক। সো তোমরা এখন বলবে যে ভাইয়া ওয়াজ তো অনেক শুনলাম, কাজের কথা বলেন। হ্যাঁ, কাজের কথা হচ্ছে তোমরা যারা ক্লাসগুলো করতে চাচ্ছ, ক্লাসগুলো করতে হলে তোমাদেরকে যে কাজটা করতে হবে, আমার যে গুগল ফর্ম দেওয়া আছে, মানে কমেন্টে অথবা আমাদের ডেসক্রিপশানে যে গুগল ফর্ম দেওয়া আছে সেই গুগল ফর্মটা পূরণ করে নিবে ইনশাল্লাহ। সেখানে তোমরা ক্লাসের স্কেডিউল এবং ক্লাস কয় ঘন্টা হবে, কি করতে হবে, PDF সব কিছু তোমাদেরকে সেখানে জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবে, দেরি না করে এখনই গুগল ফর্মটা পূরণ করে নাও। আর ইনশাল্লাহ তোমাদের সাথে যে জার্নি শুরু হতে যাচ্ছে সেই জার্নিটা সহজ হবে না, কঠিন হবে। যদি ওই কঠিন জার্নিটা পাড়ি দিতে পারো ইনশাল্লাহ 60 to 80 mark plus কোনো ব্যাপারই না। সবাই ভালো থাকবে, দেরি না করে এখনই কি করে নাও, জয়েন হয়ে নাও।